জুলফিকার আলী ভুট্টো পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী। উনিশশো আটান্ন সালে তিনি মন্ত্রিসভায় যোগ দেন, পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পান উনিশশো তেষট্টি সালে। আইয়ুব খানের মন্ত্রিসভা ত্যাগ করে উনিশশো সাতষট্টি সালে নিজে আলাদা দল গঠন করেন, যার নাম দেওয়া হয় পাকিস্তান পিপলস পার্টি, সংক্ষেপে পিপিপি। উনিশশো সত্তর সালে পাকিস্তানের সাধারণ নির্বাচনে তার দল পশ্চিম পাকিস্তানে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, কিন্তু পূর্ব পাকিস্তানের আওয়ামী লীগ সার্বিক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা সত্ত্বেও তাদের উপর ক্ষমতা অর্পণে ভুট্টো আপত্তি তোলেন। উনিশশো একাত্তর সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানের পরাজয়ের পর ভুট্টো ইয়াহিয়া খানের স্থলে পাকিস্তানের রাষ্ট্রপতি হন। উনিশশো তিয়াত্তর সালে দেশের সংবিধান পরিবর্তনের মাধ্যমে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রীর পদ গ্রহণ করেন। উনিশশো সাতাত্তর সালে পুনরায় প্রধানমন্ত্রী নির্বাচিত হন, কিন্তু অল্পদিনের মধ্যেই জেনারেল জিয়াউল হক দ্বারা সংঘটিত এক সামরিক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন জুলফিকার আলী ভুট্টো। এক ব্যক্তিকে হত্যার ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে উনিশশো উনআশি সালের চৌঠা এপ্রিল সামরিক আদালতে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়, অর্থাৎ ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড নিশ্চিত করা হয়। আজ এমন একজন রাজনীতিকের মৃত্যুতে আমি তাকে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি। আমি বাংলাদেশের একজন নাগরিক। আমি যে কোনো হত্যাকাণ্ডকে আমি ঘৃণা করি, তা যদি হয় সামরিক আদালতের মাধ্যমে সেটাকে আমি সমর্থন করি না, কারণ সামরিক আদালত বিচার করবে শুধু সেনাবাহিনীর আভ্যন্তরীণ বিষয়ে। একজন রাজনীতিকের বিচার সাধারণ বিচার কার্যালয়ের মাধ্যমেই হবে। সেজন্য ভুট্টোর আজকের এই মৃত্যুবার্ষিকীতে আমি বিনম্র শ্রদ্ধায় তাকে স্মরণ করছি।